আসন্ন লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে বাম এবং কংগ্রেস যৌথভাবে প্রচারে নামল পুরাতন মালদায়। বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ স্লোগান তুলে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোস্তাক আলমের সমর্থনে দেওয়াল লিখন হলো পুরাতন মালদা এলাকায়। পাশাপাশি বাম এবং কংগ্রেস উভয়ই দলীয় পতাকা হাতে নিয়ে প্রচার করছেন বিভিন্ন এলাকা জুড়ে। পুরাতন মালদার সদরঘাট এলাকায় দুই দলের নেতাকর্মীদের নিয়ে দলীয় প্রার্থীর সমর্থনে দেওয়াল লিখন করলেন মালদা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা এবার লোকসভা নির্বাচনে কংগ্রেসের স্টার ক্যাম্পেনার ভূপেন্দ্রনাথ হালদার। উত্তর মালদার বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মোস্তাক আলমের সমর্থনে দেওয়াল লিখন যেমন চলছে, তার পাশাপাশি এলাকা জুড়ে প্রচার চলছে। বামপন্থী সংগঠনের কর্মী সমর্থকরা যেমন রয়েছেন, কংগ্রেসের কর্মী সমর্থকরা তারাও রয়েছেন। ঐক্যবদ্ধভাবে প্রচার করছেন এলাকা জুড়ে। কংগ্রেস নেতা ভূপেন্দ্রনাথ হালদার ছাড়াও উপস্থিত ছিলেন পুরাতন মালদার কংগ্রেস নেতা শিবনাথ শুকুল, ছাত্র পরিষদের নেতা মান্তু ঘোষ সহ অন্যান্যরা। ঐক্য।
দেখুন, ভোট মানুষের, জনগণ। যদি আমরা বলি, কোনো প্রার্থী তো বলবে না যে আমি হাট হারার জন্য লড়াই করি, আমরা জেতার জন্য লড়াই করছি, কিন্তু শেষ কথা বলবে জনগণ। যারা নির্বাচক মণ্ডলী, তারাই হচ্ছেন আমাদের গণদেবতা, তারা ঠিক করবেন যে কে জিতবেন কে হারবেন। তবে আমাদের দৃঢ় বিশ্বাস, এবার আমাদের বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেসের যে জোট প্রার্থী, তাকে দুহাত তুলে আশীর্বাদ করবে, সে বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। আমাদের আজকে এই ষোলো নম্বর ওয়ার্ডে OLD মালদা মিউনিসিপ্যালিটি এলাকা ভারতীয় জাতীয় কংগ্রেস মনোনীত বামফ্রন্ট সমর্থিত আমাদের যে প্রার্থী মোস্তাক আলমের সমর্থনে আজকে আমরা সকালবেলার প্রচারে আমরা বেরিয়েছি। এই এলাকায় মানুষের কাছে আমরা যাচ্ছি। যাওয়ার ফাঁকেই আমাদের জোর কদমে যে দেওয়াল লিখন চলছে, রাস্তার মধ্যে একটা দেওয়াল লিখন চলছিল, আমরা দাঁড়িয়ে আমরা সেই দেওয়াল লিখনে সহযোগিতা করছি। আর্টিস্ট লিখছেন, আমাদের দলীয় কর্মীরাও রয়েছেন।
সাতই মে আসছে দিন, সাতই মে আসছে দিন, ইনকিলাব জিন্দাবাদ।